ভাই মান্না ভাই তো মান্না ভাই, মান্না ভাইয়ের কথা ভাই জিজ্ঞেস করতেছেন কেন? মান্না ভাই তো মান্না ভাই, ভাই মান্না ভাই প্রত্যেকটা ছবিতে ভাই অভিনয় করছি, মান্না ভাইয়ের প্রত্যেকটা ছবিতে অভিনয় করছি। কক্সবাজার, তেপান্তর, হুতাপাড়া, সজনী ফিল্মস, এফডিসি, প্রত্যেক জায়গাতেই মান্না ভাই, মান্না ভাই ছবিতে হিট করছে। একটা কথাই বলি ভাই, আজকে যদি এই ফিল্ম হচ্ছে না, কারণ আমাদের হল নেই, আমাদের সিঙ্গেল স্ক্রিন দুইশো আড়াইশোটা সিঙ্গেল স্ক্রিনের দরকার, হল নেই, ছবি কে নির্মাণ করতেছে? এফডিসি অন্ধকার, কোনো ছবি নেই। তাহলে অবস্থাটা কি? অনেক শিল্পী, অনেক টেকনিশিয়ান না খেয়ে আছে ভাই, হল নেই, ছবি প্রযোজক ছবি বানাবে, হল নেই, তা তাহলে ছবি বানায়, ছবি বানাইলো, টাকাটা তো আসতে হবে। আজ যারা প্রতিষ্ঠিত হিরো সাকিব খান বলেন, অন্যান্য যারা প্রতিষ্ঠিত হিরো, এই যে আমাদের প্রযোজক হোসেন মাহমুদের কথা, হোসেন হোসেন মোহাম্মদ হোসেনের কথা বলছি, তার অনেক কিন্তু মনে করেন আমরা, আমি তো মোহাম্মদপুরে থাকি, তিন চারটে তার নাম করার রেস্টুরেন্ট আছে। ইচ্ছে করলে কয়েকটা আপনার যারা টেকনিশিয়ান, যারা কলাকৌশলী আছে তাদেরকে চাকরি দিতে পারতো, সেও কোনোদিন খোঁজখবর নেয় না। সাকিব খান, সাকিব ভাই কয়েকজনকে চাকরি দিতে পারবো যে তোরা এই কর্মটা করে খা, আমার এই যে প্রতিষ্ঠানটা আমি খুলছি, তাও কেউ খোঁজ নেয় নাই। এই মান্না ভাই আজ যদিন বেঁচে যদিন থাকতো, শিল্পীদের তিন টাইম ফ্যামিলি নিয়ে খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিত। এই মান্না স্টেট কাট একটা হিরো ছিল, যেটা বলতো অশ্লীল ছবি যখন চল চলছিল সারা বাংলাদেশে, কে প্রতিবাদ, কে মিছিল করছে, মিটিং করছে, এই মান্না ভাই করছে। এই এফডিসিতে যাতে সুষ্ঠু সুন্দর ভালো ছবি নির্মাণ হয়, এই চিন্তা ভাবনাই তার সবসময় ছিল। এবং সে মারা যাওয়ার পর দেখেন, সে মারা যাওয়ার পরে, মান্না ভাই মারা যাওয়ার পরে সাকিব খানের রেট কত ছিল? তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ এই রেট ছিল। আর আজকে সাকিব খানের পঞ্চাশ লাখ, ষাট লাখ টাকা তাকে নিতে হয় একটা ছবিতে, একটা ছবিতে। আর এই মান্না ভাই তখন কত টাকা নিত? দশ থেকে বারো লাখ টাকা নিত, দশ থেকে বারো লাখ টাকা। আর এই সাকিব খান এখন পর্যন্ত একচুটিয়ে একটা হিরো ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছে, কোনো হিরো কাজ পাচ্ছে না ভাই, প্রযোজক আসতেছে না।
মান্না ভাই থাকলে কি শাকিব খান এই মানে আসতে পারতেন কিনা, কি মনে হয়?
আসতে পারতো, সে হলে লাভ স্টোরি ছবি দিয়ে আসতে পারতো, অ্যাকশনে আসতে পারতো না। অ্যাকশন গল্পে রাজনীতি ছবির ভিতরে এক নম্বরে ছিল মান্না ভাই, সে আসতে পারতো না, তার কোয়ালিটিটাই অন্যরকম ছিল। জসিম ভাইয়ের কোয়ালিটি বস্তি নিয়ে, মান্না ভাইয়ের কোয়ালিটিটাও বস্তি নিয়েছিল।
লুঙ্গি শর্ট থাকলে লুঙ্গি পরে শর্ট দিত, যে মানে যে টাইপেরই থাকতো শর্ট দিত। মান্না ভাই এই যে মান্না ভাই, মান্না ভাইয়ের তুলনা মান্না ভাই এই ইন্ডাস্ট্রিতে সবাই বলতে পারবে। মান্না ওয়ান পিস, জসিম ভাই one piece, Wasim one piece. স্পোর্টের শুটিং তার মানে ওয়ান ইলেভেনের সময় আমার ছোট ভাই যখন আসছিল এফডিসিতে, যে ভাইয়া একটু মান্না ভাইকে দেখবো, আমি ঝর্ণা স্পোর্টে নিয়ে গেলাম। ঝর্ণা স্পোর্টে নিয়ে যাওয়ার পর তাদের তো বেস থাকে না ওয়ান ইলেভেনে, নেম প্লেট র্যাঙ্ক বেস এরা থাকে না, কোনটা ক্যাপ্টেন কোনটা সৈনিক কোনটা লেফটেন্যান্ট কিছুই বুঝবেন না ওয়ান ইলেভেনে। তো ঢুকলো, ঢুকার পরে আমি বললাম যে ভাই আমার ছোটো ভাই লেফটেন্যান্ট, হ্যাঁ তোর ছোটো ভাই, এই এই বসো। মান্না ভাই বসাইলো, বসানোর পরে আপনার সাথে সাথে বললো এই আপু আঙ্গের আপেল আঙ্গুর কমলা কারণ বাজার থেকে তাড়াতাড়ি নিয়ে আসো। আঙ্গুর আপেল কমলা এগুলো সাইজ করে প্রোডাকশন বা প্রোডাকশনের যারা আছে সাইজ করে দিল, একসাথে খেলো। খেয়ে বললো যে মান্না ভাইয়ের মনে তো বড়, এই বিশ পঁচিশ মিনিটে আমাদের কি মানে আপ্যায়নটা যে করলো যেটা বলার মতন নাই। সে সহজেই সবাইকে মান্না ভাই আপন করে নিতে পারতো, তার ভিতরে কোনো ভয় ছিল না। তো কিসের ওয়ান ইলেভেন, কিসের মানে রাজনীতি, সে তো পলিটিক্স করতোই না, একদম সরল সোজা মানুষ ছিল এবং খুব রাগী ছিল। নো পলিটিক্স, তার রাজনীতি সে করতোই না, সে সবসময় এফডিসিকে নিয়ে ভাবতো। Babur one piece, Raj one piece, Dara Shikro one piece, Mostafa one piece, Shabana madam one piece, Shabnur one piece, Olivia madam one piece, Julia madam one piece, Kabiri madam one piece. এদের মতো নায়িকা আর হবে না।
কাটেন, ফোন কাটেন।
লাস্ট লাস্ট জেনারেশনে কোনো নায়িকা এখন পর্যন্ত চোখের সামনে পড়ে না, যে সুপার সুপার হিট সুপারস্টার কোনো নায়িকা আমার চোখের সামনে পড়ে না।
আমার ফোন আছে,
শাবনূরের পরে আমি নায়িকা পাচ্ছি না। এখন ইন্ডাস্ট্রিজ কেমনে চলবে? বাবার চরিত্র করার মতন কেউ নেই, ভাইয়ের চরিত্র করার মতন কেউ নেই, বোনের চরিত্র করার কোনো চরিত্র করার মতন কোনো আর্টিস্ট নেই। যেমন রাজীব ছিল, দেন মোহর দেখেন আপনারা, হুমায়ুন ফরিদি ছিল, আহমেদ শরীফ ছিল, রাজ ছিল, দারা শিকরু ছিল, আজিম ভাই ছিল।
কাটেন।
দেখেন কি কি তার আর্টিস্ট, কি সুপারস্টার সুপার হিট ছবি উপহার দিত।
আমারটা আরেকটা ভিডিও নেন, থাক খোলা লাগবে।
শওকত আকবর, বেদের মেয়ে জ্যোৎস্না রাজা শওকত আকবর, ওনার মতন আর্টিস্ট তো এ যাবত আর পয়দা হবে না, আর হবেও না।
মান্না ভাইয়ের শুটিং স্পটের কিছু স্মৃতিগুলা একটু বলেন।
যে কয়েকটা ছবিতে অভিনয় করছিল খলনায়ক হিসাবে, সুপার ডুপার বিজনেস হয়েছে ছবিগুলো সেই সময়। জসিম ওয়াসিম মানেই ছবি হিট, জসিম ওয়াসিম মানেই তিন মাস চার মাস একটা ছবি। তারপরে সে সুভাষ দত্ত, সুভাষ দত্ত স্যার তাকে নিয়ে আসলো সবুজ সাথী, চোখ জোড়ানো মনের মতো ভাবিয়ে এনে দাও ও আমার ভাইয়ারে।
সে হলো নায়ক, I mean main নায়ক হলো আলমগীর সাহেব, আর আপনার সেকেন্ড হিরো ছিল হলো জসিম ভাই, তার পেয়ার ছিল মরহুম জুলিয়া আপা, আর আপনার আলমগীর সাহেব ছিল আপনার শাবানার হিরো। সেই ছবিটা Subhash Dutta super duper hit হওয়ার পর ছবি করলো। সেকেন্ড ছবি যে কটা ছবি করছে মানে হিরো হিসাবে রজনীগন্ধা, অনেকগুলো ছবি, অনেকগুলো ছবি super duper hit, surrender, surrender, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়, এই ছবিগুলো যে হিট। তারপর জেমস গ্রুপ ফাইটিং, ফাইটিংকে সর্বকালের সর্বসেরা জেমস গ্রুপ বাংলাদেশের, যেটা এশিয়া মহাদেশে সবাই তাকে চিনত যে জেমস গ্রুপ নামে একটা গ্রুপ ছিল, এই জেমস ফাইটিং গ্রুপ। তারপর জেমস প্রোডাকশন, মাহবুব খান গুই, আমান ভাই, বাবুল ভাই, জসিম ভাই, এই চারজন মিলে মানে জেমস প্রোডাকশন নির্মিত হয়। আর কর্ণধার ছিল এই চারজন। তারপর তো আমান ভাই মারা গেছে গা, আমান ভাই মারা গেছে, গুই ভাই মারা গেছে, জসিম ভাই আছে, জসিম ভাই মারা গেছে, এখন শুধু আমান ভাই আছে। জেমস এখন বিলুপ্ত, জেমস গ্রুপ নেই, নেই বললে চলে। সেকেন্ড চালে তো জুনিয়র জেমস আতিকুর রহমান চুন্নু উস্তাদ এখন জীবিত আছে, এখন জীবিত আছে। জসিম ভাইয়ের কথা কি বলবো, জসিম ভাই তখন সাদা কালো যুগে যেসব ছবি রিলিজ দিয়েছিল, জসিম ভাইয়ের প্রত্যেকটা ছবি সুপার ডুপার হিট ছবি। সে খলনায়ক থেকে নায়ক এমন এবং প্রযোজক এবং ফাইট ডিরেক্টর, এই চারটা কাজ সে করত। আর তার স্বপ্নই ছিল ফিল্ম নিয়ে। তার কথা ভোলার মতন না। তার আজকে মৃত্যুবার্ষিকী, মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তাকে যেন বেহেশতের সর্বোচ্চ উচ্চ স্থানে তাকে সম্মানিত করে ইনশাল্লাহ।
ওনার সাথে আপনার সর্বশেষ স্মৃতিটা একটু যদি বলতেন।
সর্বশেষ স্মৃতি, আমি উস্তাদকে আমি খুব ভয় পাইতাম, জসিম ভাইকে আমি খুব ভয় পাইতাম, উস্তাদ মানে বাপের মতো শ্রদ্ধা করতাম, খুব ভয় পাইতাম, তার সামনে যেতেই ভয় পেতাম, কিন্তু সাহস করে সামনে যেতাম। সে যখন মাথা মাথা যখন মাথায় হাত দিত তখন এত ভালো লাগতো। একটা কথাই বলতো, দেখ নাসিম, তোর তো মা নেই, তোর তো মা নেই, তুই তো এতিম, মা যার নাই তোর তো এতিম, তা আমি একটু হাত বুলাই দিলে তোর কীরকম লাগে? আমি বললাম যে দেখেন, আপনারে আমার মায়ের মতো লাগে, যে আপনি আমার মা, আপনি মাথার উপরে আপনি হাত দিয়েছেন, মা মায়ের মতো লাগে আপনাকে আমার। আপনি খুব মানে তার সে সে এমন একটা লোক ছিল, এমন একটা হিরো, এমন একটা লোক ছিল যেটা সকল কলা কৌশলী, যারা টেকনিশিয়ান, যারা ফটোগ্রাফার, স্টিলগ্রাফার, যারা কলা কৌশলী ছিল, টেকনিশিয়ান ছিল, সবাইকে জসিম ভাই সহযোগিতা করত। সবার বিপদ আপদে সবসময় ছিল, সবাইকে, সব শিল্পীকে সে সহযোগিতা করত।
সংবাদ আমরা মনে করেন টিএনটির নাম্বার ছিল আমার বাসায়, টিএনটিতে আমরা পাইছি। পাওয়ার পরে মনে করেন তো মনে করেন উচ্চ রক্তচাপে সে মানে রক্ত মানে প্রেশারে সে মনে করে মূলত প্রেশার প্রেশারে উস্তাদজি মনে করেন এই পৃথিবী থেকে চলে গেছে। আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে ওনাকে নিয়েছে।
ওই সংবাদটা কিভাবে পান এটা একটু?
আমরা শোনার পরে টিএনটিতে ফোন দিছে শিল্পী সমিতি থেকে, টিএনটি থেকে ফোন দেওয়ার পর আমরা ফোন পাওয়ার পর আমরা সবাই মনে করেন এফডিসিতে চলে আসি ইনশাল্লাহ। এবং আজকে এই মিলাদ মাহফিল যারা আয়োজন করেছে মিশা ভাই আর ডিপজল ভাই, আর এই প্যানেলে যারা আয়োজন করেছে তাদের আমরা জেমস গ্রুপ থেকে, যেহেতু জন্ম আমার জেমস গ্রুপ থেকে, তাদের আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন এই কমিটিকে।
আ নায়ক মান্না ভাইয়ের আ কেমন?